আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া মুকিতু এই ছোট্ট ওজিফাটি পড়ে সরিষা তেলের উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, যদি সম্ভব হয় ফজরের নামাজের পরে এই আমলটা করে নেবেন। আর যদি ফজরের নামাজের পরে করতে না পারেন, মাগরিবের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। যদি এই দুইটি সময় আপনার সময় না হয়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজ আমি আপনাদেরকে যে আমলটা শেখাতে চাচ্ছি এটা অনেক দামি একটি আমল এবং খুব সহজেই যে কেউ শিখতে পারবেন এবং করতে পারবেন। এজন্য অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য আমরা বাজার থেকে যে কোনো দোকান থেকে এক দামে একটা সরিষা তেল ক্রয় করে আনব। বিশেষ করে ছোট সাইজের যে সমস্ত তেলের বোতল পাওয়া যায় পঁচিশ টাকা ত্রিশ টাকা, আমরা একটা বোতল ক্রয় করে আনব। এরপরে আমল শুরু করব। ধরে নিন আমি এখন অজু অবস্থায় আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নিব, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা এই তওবাটি অবশ্যই তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ আর তিনবার ইস্তেগফার পাঠ করে তেলের বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এখন আমাদের কাজ হচ্ছে আমরা বাজার থেকে যে সরিষার তেলের বোতলটা ক্রয় করে আনছি, ওই তেলের বোতলের মুখটিটা খুলে নিতে হবে। এরপরে আমরা এই আমলটা শুরু করব এই নিয়মে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পড়বেন। এরপরে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু। আপনারা যখন এই ওজিফাটি পড়বেন তখন অবশ্যই খেয়াল করবেন অথবা খেয়াল রাখবেন, ইয়া মুকিতু এখানে কফ উচ্চারণ হবে, কাফ নয়। আপনি যদি কাফ দিয়ে পড়েন তাহলে অর্থটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এজন্য আবারও আপনাদেরকে বলছি, আপনারা যখন ওজিফাটি পড়বেন তখন বড় কফের উচ্চারণ করে পড়ার চেষ্টা করবেন, ইয়া মুকিতু। এই ওজিফাটি মাত্র সাতবার আপনাকে কষ্ট করে পড়তে হবে। যখন সাতবার ইয়া মুকিতু ওজিফাটি পড়া হয়ে যাবে, আমরা যেই সরিষার তেলের মুখটিটা খুলে ধরে রেখেছি ওই সরিষার তেলের বোতলে মাত্র তিনটি ফু অথবা দম করে নিব, যেমন এরপর সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্পূর্ণ দুরূদ ইব্রাহিম একবার পড়বেন, আর ওই সরিষার তেলের উপরে আরো দুইটি ফু অথবা দম করে নেবেন। মোট পাঁচটি ফু দিয়ে আমাদেরকে এক বোতল সরিষার তেল পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া মুকিতু এই ছোট্ট ওজিফাটি সাতবার পড়ে সরিষার তেলে ফু দিলে অথবা দম করলে কি হয়।
কি হয় এটা বলার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি অনুরোধ করছি, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে যেই আমলটা শিখিয়ে দিয়েছি এই আমলটা অনেক দামি এবং গুরুত্বপূর্ণ একটি আমল। বিশেষ করে যাদের ফ্যামিলিতে ছোট ছেলে অথবা মেয়ে বাচ্চারা আছে, অনেক সময় দেখা যায় আমাদের ছোট ছেলেমেয়েরা অনেক কান্নাকাটি করে, কিছুতেই তাদের কান্না থামছে না। যদি এমন কখনো আপনার সঙ্গে হয়ে থাকে, আপনার ছেলে মেয়েদের সঙ্গে হয়ে থাকে, অথবা আপনার কোনো প্রতিবেশী আত্মীয়দের মধ্যে হয়ে থাকে, তাহলে কষ্ট করে পবিত্র অবস্থায় এই আমলটা করবেন। একটু সরিষার তেল পরে নেবেন। এরপরে যে বাচ্চাটা অতিরিক্ত কান্নাকাটি করছে ওই বাচ্চাকে এই তেলটা চোখে কানে নাকে ব্যবহার করাইতে বলবেন। কষ্ট করে মাত্র সাত দিন গোসলের পরে পুরো শরীরে যেন কোথাও বাকি না থাকে। আর এমনি সময়ে যেমন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে, আবার রাতে ঘুমাতে যাওয়ার আগে, আবার গোসলের আগ মুহূর্তে চোখে কানে নাকে এই তেলটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি একটু কষ্ট করে এই আমলটা শিখে রাখতে পারেন, আপনাদের অবশ্যই এই আমলটা কাজে লাগবে ইনশাআল্লাহ। আর এই আমলের ওসিলায় আপনার ছেলে আপনার মেয়ে অতিরিক্ত কান্নাকাটি বন্ধ করে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।